ব্যস্ততম ঢাকা সংসদ ভবনের সামনে বিভিন্ন রকমের ছোট ছোট খুচরা ব্যবসায়িকরা বসছে। আমরা তাদেরকে রেসপেক্ট করি। আমরা প্রত্যেকটি মানুষদের যেই যে চাকরি করুক, যে যে ব্যবসা করুক, সম্মান করি। এটা হলো ঢাকা সংসদ ভবন, রাত্রের ভিডিও। এখানে ফুচকা বিক্রি করা হচ্ছে, এখানে চা কফি বিক্রি করা হয়েছে, এখানে মুড়ি বানানো, এখানে ডাব, এখানে বিভিন্ন ধরনের পিঠা, কফি। হুম, ফুচকা, মালা,
ওটাই ঘড়ি নিও, ঘড়ি ফিটিং ভালো লাগে না।
গড়ি গরম, গড়ি গরম, কত বড় বড় এক একটা মরিচ। বিভিন্ন ব্যবসায় বিভিন্ন লোক আছে নিয়োজিত, ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়িক। আসলে সবাই প্রথম ছোট ছোট ব্যবসা করে। বাচ্চাদের খেলনার জিনিস, আনারস বিক্রি হচ্ছে, এখানে শক্তি পরীক্ষা হচ্ছে। যারা সংসদ ভবন ঘুরতে আসছেন, এখন দূরে আছেন, তাদের পুরনো স্মৃতি মনে করিয়ে দেওয়ার জন্য ভিডিও করে নিয়ে যাচ্ছি।
হোম ডেলিভারি করেন?
আপনাদেরকে ভালো করে সংসদ ভবনটি দেখাই রাত্রের। এই যে দেখুন, বিশাল এরিয়া, সংসদ ভবন এরিয়া, অনেক বড় এরিয়া, অনেক লোকজন ঘুরতে আসছে এখানে। সবার প্রতি দোয়া ও ভালোবাসা রেখে পুরনো স্মৃতি মনে করিয়ে দেওয়ার জন্য ভিডিওটি করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।